কেমন আছেন আপনারা আশা করি আল্লাহর রহমত খুবই ভালো আছেন আজকে আবার চলে আসলাম মাইমোনা ফ্যাশন ওয়ার্ল্ডে এ মাইমোনা ফ্যাশন ওয়ার্ল্ডে আমরা আজকে নিয়ে আসি পকেট সিলিপ গর্জিয়াস পার্টি আবায়া পকেট গর্জিয়াস পার্টি আবায়া আবায়াটিক আসলে প্রত্যেকটা কালারই সুন্দর আপনারা দেখতে পারতেছেন আমাদের চারটা কালার আছে খুব খুবই সুন্দর কালার খুবই সুন্দর প্রত্যেকটি আপনার সামনে পিছে অল ওভার কাজ পাবেন সামনে পিছে কাজ পাবেন সাইডে কাজ আছে হ্যাঁ একদম অল ওভার কাজ আছে ইনশাআল্লাহ আর আমাদের সমিতির চেষ্টা করি আমরা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের প্রত্যেকটা প্রোডাক্টই খুব যত্ন সহকারে কোয়ালিটি দেওয়ার জন্য আপনাদেরকে আর ইনশাআল্লাহ আপনারা যার আগে পরে আমাদের থেকে প্রোডাক্ট নিছেন ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের মন মতো ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা মন মতো হবে আসলে আমি আমি আপনার আমাদের প্রোডাক্টটা দেখাই দিই আপনাদেরকে এটা হলো যে পকেট স্লিপ আবায়া দেখেন অসাধারণ একটি আবায়া অসাধারণ একদম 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 নতুন একটা প্রোডাক্ট আমাদের একদম নিউ একটা কালেকশন আর এই আপনার কাজ পাচ্ছেন হলে যে আপনার সামনে পিছনে এবং সামনে পিছনে এবং সাইডে সাইডের সকাল পাচ্ছেন কাজ পাচ্ছেন পার্টির জন্য খুবই খুবই সুন্দর একটা আবায়া পার্টির জন্য খুবই সুন্দর আবায়া আর আবায়াটা হলো আপনার তিন পাটের তিন পাটের একটা আবায়া আপনারা একটা ক্যাব পাচ্ছেন ক্যাপ পাচ্ছেন আপনারা উন্না পাচ্ছেন আর ভিতরে একটা ইনার পাচ্ছেন আমি আসলে এইটা দেখাই দিচ্ছি আপনাদেরকে আগে আপনারা জিনিসটা দেখেন কাজের ইটা দেখেন আর আমাদের স্টোনের স্টোন কিন্তু সবসময় চেষ্টা করি আমরা খুব ভালো মানের স্টোন দেওয়ার জন্য এবং আর আমাদের স্টোনগুলো কিন্তু গ্র্যান্ডিক সহকার আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ একদম মন মতো পড়তে পারবেন আমাদের প্রত্যেকটা পড়াকে আমরা একদম যত্ন সবার করে থাকি আমি দেখাই দিই এটা আপনারা কি পাচ্ছেন এটা পাচ্ছেন আপনারা ভিতরে একটা ইনার পাচ্ছেন এর ভিতরে একটা ইনার পাচ্ছেন আর উপরে একটা ক্যাপ পাচ্ছেন এই ক্যাপটা আপনারা শাড়ির সাথে যখন গর্জেস কিছু পরবেন শাড়ির সাথে এটা পরতে পারবেন শাড়ির সাথে পরতে পারবেন আর সাথে পাচ্ছেন একটা ফুল কাভারেজ ফুল কাভারেজ একটা উন্না পাচ্ছেন সাথে একদম ফুল কাভারেজ উন্না আর উন্না তো আপনার কাজ থাকবে উন্না তো কাজ থাকবে উন্না এক সাইডে কাজ থাকবে হ্যাঁ এই আর আমাদের কাপড় কাপড়গুলো কিন্তু সবসময় আমরা অরিজিনাল দুবাই বাটির চিরি যেটা ওইটা দিয়ে থাকে একদম খুব সফট মানের কাপড় খুবই ভালো মানের একটা কাপড় আর আমি দেখাই দিচ্ছি বাকি কালারগুলো দেখাই দিচ্ছি প্রত্যেকটা কালারই সুন্দর প্রত্যেকটা কালারই আমাদের সুন্দর একদম অসাধারণ কালার পার্টি অকেশনাল যাদের লাগে ইনশাল্লাহ এখনই অর্ডার করে দেন আর আমাদের অর্ডারের সিস্টেমটা তো জানেনই ঢাকার নিউ মার্কেটের ওপর পাশে চাঁদনি চক মার্কেট তৃতীয় তালা সাত নম্বর বিল্ডিং পঁচাশি নম্বর সব আর আপনার আরেকটা কালার দেখাচ্ছি এটা হলো যে আপনার কলিজা কালার বলে থাকি আমরা কলিজা কালার দেখেন কলিজা কালারের কালারটা সাধারণ একটা কালার প্রত্যেকটা কালার পার্টির জন্য পারফেক্ট কালার একদম পার্টির জন্য একদম পারফেক্ট কালার পাবেন আর এটা পাশাপাশি ব্ল্যাক ব্ল্যাকটা আসলে ব্ল্যাক এমন একটা কালার এটা আসলে বলার অপেক্ষা রাখে না ব্ল্যাক ব্ল্যাক সবার সবার জন্য পারফেক্ট কালার সবার জন্য পারফেক্ট কালার দেখেন এই যে এটা হলো ব্ল্যাক আর আরেকটা কালার আছে আপনার আরেকটা কালার আছে সি গ্রীন সি কালার এটা হলো সি গ্রিন কালার হ্যাঁ পাটির জন্য কিন্তু অসাধারণ একটা ইয়া আর একদম আমাদের এটা একদম এখন বর্তমান নিউ একটা কালেকশন যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে নাম্বার সেভ করে এই হোয়াটসঅ্যাপ ম্যাসেঞ্জার ভাইবারে আমাদের সাথে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি ঢাকা ঢাকার ডেলিভারি চার্জ একশো টাকা আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দেড়শো টাকা হ্যাঁ দেড়শো টাকা ডেলিভারি দিয়ে এই বরখাটি আপনাদের কাছে নিতে পারবেন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আর যারা আমাদের শুরু আসতে চান তাদের জন্য চাঁদনিক চক নিউ মার্কেটের নিউ মার্কেটের অপর পাশে চাঁদনি চক মার্কেটের তৃতীয়তালায় পঁচাশি নাম্বার সব সাত নম্বর বিল্ডিং সবাই চলে আসবেন ইনশাল্লাহ আলাইকুম আলিকুম রহমতুল্লাহ